মানুষ তো সারা জীবন বেঁচে থাকবে না, তাই ঘোরাফেরায় খাওয়া দাওয়া নিয়েই আমাদেরকে কাটিয়ে দিতে হবে। যারা যারা এইসব কাজ করতে পারবে না তারা জীবনের সার্থকতাই বুঝতে পারবে না। তো ফাইনালি আমি এখানে চলে এসেছি হচ্ছে ঢাকার একটি সুন্দর একটি রেস্টুরেন্টে। এটা হচ্ছে বাংলা একটি রেস্টুরেন্ট। এখানে আমি কালা ভুনা নিয়েছি, আমার সাথে বিভিন্ন রকমের ভর্তা ছিল, তার সাথে রাইস ছিল। আমি এটা এখানে মজা করে খাওয়া দাওয়াটা করে নিচ্ছিলাম। তো বন্ধুরা, আমি এখন আছি কোথায় আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন। আমি আছি এখন মতিঝিল শাপলা চত্বরে। তো বন্ধুরা, আমি এখন যেখানে আছি সেটাও হয়তো আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন। এটি হচ্ছে আমাদের জাতীয় মসজিদ। বলুন তো কি? হ্যাঁ, এটি হচ্ছে আমাদের বাইতুল মোকাররম। এটি হচ্ছে গুলিস্তান অবস্থিত। তো এখানে আমি কিছু রিলস ভিডিও বানিয়েছিলাম, এগুলো ইতিমধ্যে আমার চ্যানেলে পেয়ে যাবেন অথবা আমার ফেসবুক পেজে পেয়ে যাবেন। তো সেখান থেকে ঘুরে আমি চলে এসেছি হচ্ছে রমনা পার্কে। এখানে আমি কিছু রিলস ভিডিও বানাচ্ছিলাম। এখান থেকেও আমি অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছি, যা আমার ফেসবুক অথবা ইউটিউবে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখন দেখুন কি একটি ভিউ দেখা যাচ্ছে। সাইড দিয়ে অনেকেই হাসাহাসি করছে, কি করছে না করছে আমি বুঝতে পারতেছি না। এখানে অনেক জুটিরা চলে আসে, আপনারাও যদি জুটি হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু ঘুরে আসবেন। যেহেতু আমার কোনো জুটি নেই তাই আমি এখন এখানে কাউকে নিয়ে আসতে পারিনি। তো এখান থেকেও আমি অনেক সুন্দর সুন্দর রিলস ভিডিও বানিয়েছি, সবাই হাঁ করে তাকিয়েছিল। আমি কিন্তু ইচ্ছে করলে তাদের জুম করে দেখাইতে পারতাম, বাট আমি তো সেই ব্লগার নই, তাই আমি সেই কাজটা করতে পারলাম না। এখানে আমি অনেক ছবি তুলেছি, তা ইতিমধ্যে আমার ফেসবুকে হয়তো দেখতে পেয়ে গিয়েছেন। আর এখানে অনেক সুন্দর সুন্দর কিন্তু মেয়েরা ছিল, আপনারা আসলে তাদের সাথে কথা বলতে পারেন। আচ্ছা যাই হোক, আমি কথা না বাড়িয়ে আমি এদিকে আসতেছিলাম হচ্ছে সংসদ ভবনের দিকে। তো ফাইনালি বৃষ্টির কবলে পড়ে গিয়েছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টি পড়ছে। আজকে আমার কপালটা যে এতটা খারাপ হবে আমি আগে থেকে বুঝতে পারি নাই বন্ধুরা। তো ফাইনালি আমি এখানে কি করব বুঝতে না পেরে আমি এখানে থেকে কিছু রিলস ভিডিও বানিয়েছিলাম, তা একটু কাট করে আমি এদিকে ফেরত নিয়ে আসলাম। তো ফাইনালি বৃষ্টি থেমে গিয়েছে, বৃষ্টিটা থামার সময় হয়ে গিয়েছে, এখন বৃষ্টিটা শেষ। তো আমি এখন হচ্ছে এখানে ফুচকা খাওয়ার জন্য বসে গিয়েছিলাম। তো ফুচকাটা খাওয়ার আগে আমি কিছু ভিডিও দেখাইনি সংসদ ভবনের, মাত্র দুইটাই রিলস ভিডিও বানাইতে পারছিলাম বন্ধুরা, তাছাড়া আমার কাছে কোনো একটি ভিডিও নাই। তো রিক্সায় করে আমি এদিকে যাব, তার আগে আমি ফুচকাটা খেয়ে যাব। এখান থেকে ভুলেও কেউ ফুচকাটা খাবেন না, এটি হচ্ছে সংসদ ভবনের পাশে। এখানে মাত্র ছয়টা দিয়ে ছয়টা ফুচকা দিয়েছে ষাট টাকা দিয়ে, যা এই পাঁচের অনেক। আমাদের মতো যারা গরিব তাদের জন্য তো আসলেই অনেক, তাই না? এখান থেকে আমি এখন চলে যাব হচ্ছে মেট্রো রেলে। মেট্রো রেলে করে আমার আমাকে এখন বাসার দিকে যাইতে হবে। ফাইনালি আমি মেট্রো রেলে চলে এসেছি। এখানে আমার কাট করা হয়ে গিয়েছে। এখান থেকে আমি এখন চলে যাব মতিঝিল, কারণ এখানে আমাদের বাসাটা নেওয়া হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন, কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। তো ফাইনালি খিদা লেগে গিয়েছে, অনেক টায়ার্ড আমি। আমি এখানে মোরগ পোলাও নিয়েছি। এটি হচ্ছে মতিঝিলের একটি সুন্দর একটি রেস্টুরেন্টের খাবার, যা আমার অনেক ভালো লেগেছিল। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না, কাটছাট করে ভিডিওটা দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।